হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে Acrylic sheet cutting করব। এই দেখুন Acrylic sheet, এটা হচ্ছে আমরা তার আগে একটি ভিডিওতে আপনাদের দেখাইছি, রং করা হয়েছে সাদা রং। রং করার পরে এগুলা জয়েন করা হয়েছে দুইটা শিট একত্রে। এই দেখুন, এখন এটাকে আমরা লেজার মেশিনে কাটিং করব। এই দেখুন লেজার মেশিনে এটা সেটিং করবো, সেটিং করার পরে কাটিং করে টুকরো টুকরো করবো আর কি। আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এখন দেখুন কাটিং হচ্ছে, এই দেখুন কাটিং হচ্ছে, লেজার মেশিনের মাধ্যমে এটা কাটিং হচ্ছে। আগুন দাও। এই দেখুন কি সুন্দরভাবে কাটিং হচ্ছে। এটা ডাব্লু কাটিং হচ্ছে, ডাবল you, এটা কাটিং করছি এখন আমরা। দেখুন কাটিং শেষ। এখন এখন আপনাদেরকে এই লেটারটা খুলে দেখাবো। এই দেখুন এটা অনেক সুন্দরভাবে কাটিং হয়েছে। এই দেখুন এটা কাটিং হয়ে গেছে লেদার মেশিনে, খুব সুন্দরভাবে কাটিং হয়েছে। এই দেখুন এটা হচ্ছে গিয়ে আমরা এই নেম প্লেট তৈরি হবে আর কি হাসপাতালে, হাসপাতালে গ্লাসের ভিতরে বসানো হবে। এটা বসানোর পরে এটা ওয়ালের ভিতরে লাগানো হবে। আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন বড় যে আমাদের লেটারটা মানে মাথা, এটা কাটিং করা হচ্ছে। কাটিং শেষ পর্যায়ে। আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে যে কাটিংটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে কিনা, কাটিং ঠিক আছে কিনা, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন অনেক সুন্দরভাবে আমাদের কাটিংগুলো হচ্ছে। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
দেখুন কাটিং প্রায় শেষ পর্যায়ে। এটা হচ্ছে মূলত একটা মানুষের মাথা, মস্তিষ্ক মস্তিষ্ক যেটা বলে, এই এটা এটা হচ্ছে মানুষকে বোঝানোর জন্য যে মানুষের মাথায় অনেক ধরনের সমস্যা হয়, ডাক্তাররা এটা বোঝানোর জন্য আর কি এটা হাসপাতালে সাইনবোর্ড করে লাগানো হবে আর কি, কী কী সমস্যা মানুষের মাথায় হয়। হ্যালো গাইস, দেখুন আমাদের কাটিং প্রায় শেষ পর্যায়ে, এখন অল্প বাকি আছে। আর আর শুধু আমাদের এখানেই যে আই, এটা বাকি আছে, এটা শেষ হলে আমাদের কাটিং শেষ। শেষ কাটিং, এই যে শুধু আই বাকি আছে। গাইস কাটিং শেষ, এই দেখুন অনেক সুন্দরভাবে কাটিং হয়েছে। এখন এই জিনিসটা আমরা, এই মালটা কি করব, আমরা কুরিয়ার করে প্যাকেটিং করে আমরা এই মালটা ফেনীতে পাঠাবো। ফেনীতে আমাদের এক বড় ভাই আছে কাস্টমার, উনি এটা আমাদের কাছে অর্ডার দিয়েছে, আমরা এটা হ্যাঁ তার কাছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব আর কি। এই দেখুন এটা ঠিক এভাবে থাকবে। এই দেখুন এটা হচ্ছে গিয়া এভাবে, এভাবে হবে, ঠিক আছে। এটা উল্টো পিসে আমরা পিনটা যাতে নষ্ট না হয় এই জন্য আমরা আলাদা একটা শিট দিয়ে জয়েন করে দেওয়া হয়েছে, আলাদা একটা ক্লিয়ার Acrylic sheet দিয়ে এটা জয়েন করে দেওয়া হয়েছে যাতে পিছনের পিনটা নষ্ট না হয়, ঠিক আছে। এই দেখুন কমপ্লিট। এখন আমরা এটা প্যাকেটিং করে এটা কুরিয়ার করে দিব। অবশ্যই আপনারা জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে, লাইক করে লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।